মহাবিশ্ব।
আমরা যখন রাতের আকাশের দিকে তাকাই, তখন অসংখ্য তারা আমাদের চোখে পড়ে। সেই তারা, গ্রহ, ধূমকেতু, গ্যালাক্সি সবকিছু নিয়েই গঠিত এই বিস্ময়কর মহাবিশ্ব। কিন্তু এই মহাবিশ্ব কি কেবলই আকাশের তারা ও নক্ষত্রপুঞ্জের একটি ছায়াছবি? না, মহাবিশ্ব আসলে তার চেয়েও অনেক অনেক বেশি বিস্তৃত, গভীর ও রহস্যময়। মহাবিশ্বের শুরু হয়েছিল প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটি বিশাল বিস্ফোরণের মাধ্যমে, যাকে আমরা বিগ ব্যাং বলে জানি। এই বিস্ফোরণ থেকে সময়, স্থান, শক্তি, পদার্থের সৃষ্টি হয়। তখন থেকেই মহাবিশ্ব প্রসারিত হচ্ছে এবং এটি আজও প্রতিনিয়ত তার আকার বাড়ছে। এটি বিজ্ঞানীদের ধারণা, তবে আমি বা ইসলাম এর সাথে একমত নয়। মহাবিশ্বে রয়েছে প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সি, কোটি কোটি নক্ষত্র ও গ্রহ, অসংখ্য ধূমকেতু, Black Hole, নীহারিকা, গ্যাসীয় কুয়াশা এবং এমন অনেক বস্তু যাদের অস্তিত্ব আমরা এখনো পুরোপুরি জানি না। আমাদের নিজস্ব গ্যালাক্সি মিল্কিওয়ে সূর্য হল একটি মাঝারি তারকা, আর পৃথিবী হল সেই সূর্যের চারপাশে ঘুরতে থাকা একটি ছোট্ট গ্রহ, যেখানে প্রাণের উদ্ভব ঘটেছে। মহাবিশ্বের এমন আরও কত কোটি কোটি পৃথিবীর মতো গ্রহ আছে আমরা এখনো জানি না।